বাজি গেছে 10টা, এখনো হেতি ঘুমেত্তুন উডে ন। হেতি কি রাঁধতে পারতো না? এইটি বলে বউ। হুদু হুতিটা, আর হুদা জামাইর লগে হ্যালো হ্যালো করে। জামাই বিদেশ থা দে কি বেগিন হওয়া গেছে নি? হইছে, রোহানের মা, তোর কি হইছে? ভাবি হুনেন, কইয়েন না। বেলের অন 10টা বাজে। কোনো ঘরের বউজিরে দেখছেন এতক্ষণ পর্যন্ত হুতি থাকতে? আঁই রুটি বেলছি, আঁই হানি হিদ্দ করছি, আঁই অন ভাতও রাঁধছি, অন দেখেন, আঁই আর তরকারিও রাঁধি। তো এটা কি কোনো কথা হইলো? বেলে এতক্ষণ বাজের, বউজিরে কোনো অনে হুতি থা, না ঘর ঝাড়ু, না নামাজ, নমাজ টমাজ কিচ্ছু হরে না। হুনেন আঁর কথা আপনারা। আপনে বলে কি কমু, আঁর বুকটা হাড়ি কান্দন আইতেছে, কিন্তু তাও কান্দি কারে বিদেশে তো আইয়েন, আপনারা, আইয়েন, আপনারা দেই যান যে আঁর ঘরে কি হয়। আপনারা কোনো তার কথা বিশ্বাস করেন না, আপনারা প্রমাণ দেখবেন। আর প্রমাণ যদি মিছা হয়, তে আপনারা কান কাড়ি হালাই দিন, তাও আমি আপনাদের কিছু বলতাম না। আপনারা চাই যান, রাইতের, দিনের সকালের অন 10টা বাজে, বেলে 10টা পর্যন্ত কোনো ঘরের বউজিরা উঠিছে। এরিয়া, এরিয়া, তুই উঠো। একা? ও বউ, বউ, তুই হুনছো নি? কয়টা বাজে? 10টা। আয় হায় হায় হায়। আজকে তো আমার পড়েই শেষ হয়ে গেছে। হুনো, বউ, তোরে আঁই কই। অন বেলে 10টা বাজে, তুই অন ঘুমেত্তুন উঠছো, অন আঁই না ডাকলে তো তুই উঠতে না। এটা কি তোর কথা হইছে? হ্যাঁ? তুই সকালে উঠবে, বউজি মানুষ, নমাজ পড়বে, ঘর ঝাড়ু দিবে, হান্ডি পাতিল বাই সাই কি আছে বেগিন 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 ধুইবে। তুই হেগিন না ধুইয়া তুই কি করতেছ? তুই ঘুম যাইতো। তোর ঘুমের কি অন সময়? তুই হারা রাত কি করছো ক তুই বউ? এত কষ্ট কি মানুষ করে? আঁই হে বেলে 5টা বাজে উঠছি। উড়ি, মঙ্গলার রুড়ি বানাইছি, চা বানাইছি, আলু ভাজি করছি, ভাতও রাঁধছি, হানিও হুড়াইছি, বেগিন করছি, ঘর মর বেগিন দার। অন তুই বেলে 10টা বাজে, তুই গোটা তো ঘর। এটা কি কর? আপনারা এখন আফারা খালারা, আমি কি আপনাদের লগে ভুল কথা কইছি না আমি মিছা কথা কইছি? কোন আপনারা? আপনাদের কথা প্রমাণটা দেখাইছি। এনে বোর কি করা দরকার? আচ্ছা বউ, তোর হয়তো কোনো কথা মিছা কথা কনো, বেগিন হাছা কথা কইছি। তো তুই অন বেলে 10টা বাজে, অন তোমার আইড়া গুড়া বেগিন রই যাইবো। তোমার খাওন টাউন কোন বেগিন নিয়ে যাইবো। এটা কি কোনো কথা? এটা কোনো হই মানেনি। বাবু কে জানি, তুই বউ দেখতে তোর হরিও বালা দেখে তুই না। আর আঙ্গো বউ হইলে অন কত কিছু হয়ে যাইতো। তুই জানো নি, আমরা তো দেখে হুতি দেখতাম। আঙ্গো বউ যে ইন্টারন্যাশনাল, আর এখন আমরা আর অনকার যুগের বউ তো আরো ইন্টারন্যাশনাল। এগুন হারে না, হারা দিন উঠি থাকতে আর মোবাইল গেম কি। তো কি করবো? নাইস কেমনে এনে করবো, কেমনে এনে টিকটক করে, টিকটক করে, কেমনে, কেমনে করি, কেমনে করি। এটা কি দিন, এটা কি কাল? এগিন বালা না বউ, ভালা অইছে, ভালা অইছে। সকালে উঠবা, নমাজ পড়বা, নমাজ পড়ি ঘর তো সব ঝাড়ু মারু দিবে। তারপরে না তুই একটা ঘরের বউ, ঘরের বউরা কি কাম করে, হ্যাঁ? তুই উঠে ঘুম গেলে হইব, বেলা 10টা বাজে রন, এটা কি ঠিক না? ও, ভালা অইছে, ভালা অইছে, ভালা অইছে, কোনো কিছু হবে না। তুই বউ, তুই আঁর কথায় মনে কষ্ট লইও না, আঁই তোর ভালার লাগি করি, আঁই যদি মরি যাই, আঁর ওলা আঁর নাই না তুলে কিন্তু তুমিও যাইতে পারবে, বুঝছো নি? তুই এরকম করিও না গো মা, হুনো। আরো মাইয়া আছে, মাইয়া বিয়ে দিয়ে দিস. তুই আর মাইয়ের মতো করে ভালো। যাক, ব্যাগ কামাই করছি, তুই উড়ো, উড়ে গা, তুই সব ঝাড়ু মারু দিয়ে। তোর কাছে আর কি কমো? আর হোলা করে আল্লাহ, আছে, হোলা করে। হ্যাঁ, ভালো আছো? হ্যাঁ, নাস্তা খাইছি, মারেও নাস্তা খাওয়াইছি। সকালে উঠছি আমি, জানো, এই সকাল 6টা বাজে উঠছি, উঠে আমি সব কাজ করছি, মারেও নাস্তা খাওয়াইছি। হ্যাঁ, তোমার ছেলেও ভালো আছে, ছেলে ঘুমাইতেছে, ছেলের একটু খাওয়াইছি তো, ছেলে এখন খায়া ঘুমাইতেছে। তো তুমি খাইছো? ও, কাজ করো, কাজ করো বাবু, তুমি ভালো থাকো, ঠিক আছে? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, আমি আবার কথা কাজ কইরা বাবুরে ঘুমেত্তে উঠাইয়া, ভাত টাত খাওয়াইয়া তো তোমার ফোন দিব, ঠিক আছে? Bye bye. ওরে বউ, তুই বুঝি অন আবার মোবাইল লইয়া বইছিস। আরে বউ, আঁর কষ্টটা তুই আর বুঝলা না। তোর খবর আছে। তুই আর তুই বাড়ি যা। আর লাগতো না। তুই তোরে লইয়া থাই, আঁরে লইয়া থাই। আঁর হোলা যদি আর দুটিয়া দেয়, আঁই দুটিয়া খাই বই থামু। আর নমাজ পড়ি, নমাজ পড়ি আল্লাহর কাছে আমি, আর আল্লাহর কাছে তোমার লাগি দোয়া করি। তুই যা কর মা, তুই তোর বাপর বাড়ি গেলে বেলা 12টা পর্যন্ত ঘুম যাইতে পারবে, আর রাতে 2টা পর্যন্ত ফেসবুক, ইউটিউব, মিউটিউব, সিটিউব, ওইটুব, হেটুব সব চালাইতে পারবে। তুই যা কর বউ, আল্লাহ, আল্লাহ ভালো। তুই যা কর। আর আঁর নাতিকে আঁর কাছে তুই যাই, আঁর নাতি তোর লগে জান লাগবে না। আঁর নাতি মানুষ করতে হবে।